ইধিকা পাল প্রিন্সের মাধ্যমে বাংলাদেশের সর্বোচ্চ পারিশ্রমিক অভিনেত্রী। বাংলাদেশি সিনেমায় নতুন এক রেকর্ড গড়তে যাচ্ছে কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। Shakib_khan অভিনীত আসন্ন সিনেমায় প্রিন্সের মাধ্যমে তিনি হতে যাচ্ছেন বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ পারিশ্রমিক অভিনেত্রী। সূত্রে জানা যায়, ছবিটিতে অভিনয়ের জন্য ইধিকা পাল আঠাশ লক্ষ ভারতীয় রুপি অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা পাচ্ছেন। এটা এখন পর্যন্ত বাংলাদেশি ছবিতে কোনো নায়িকা সর্বোচ্চ পারিশ্রমিক। প্রথম থেকে প্রিন্স নির্মাতা ইধিকা পালকে পছন্দের তালিকায় প্রথমে রেখেছেন। Shakib_khanের বিপরীতে অভিনয়ের সম্মতি দেন, কারণ প্রিয়তমা ও বরবাদ এই দুইটি সিনেমার মাধ্যমে Shakib_khan ইধিকার জুটি দর্শকের কাছে বিপুল জনপ্রিয় হয়ে উঠেছে। দর্শকরা অনেক আগ্রহের সাথে তাদেরকে আবারও পর্দায় দেখতে চায়। এই সেই সুযোগে ইধিকা পাল বাংলাদেশের ডিরেক্টরের কাছ থেকে এবার সর্বোচ্চ পারিশ্রমিক পঁয়তাল্লিশ লক্ষ টাকা, যা বাংলাদেশের ইতিহাসে সব থেকে সেরা একজন পারিশ্রমিক প্রাপ্ত নায়িকা।